অনেক জল্পনা কল্পনার পর অবশেষে চমকের মধ্য দিয়েই ঘোষণা করা হলো টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় 15 সদস্যের স্কোয়াড, যে স্কোয়াডের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে রোহিত শর্মার নাম। সেই RohitSharma, যে রোহিত শর্মাকে এবারকার এই ipl-এ তার দল মুম্বাই ইন্ডিয়ান্স অনেকটা অন্যায়ভাবেই অধিনায়কত্ব থেকে দূরে সরিয়ে দিয়েছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে ভারতীয় বিশ্বকাপগামী এই দলের সহ অধিনায়ক ঘোষণা করা হয়েছে হার্দিক পান্ডিয়াকে। সেই হার্দিক পান্ডিয়া, যে হার্দিক পান্ডিয়া এবারকার এই ipl-এ ব্যাটিং, বোলিং কিংবা অধিনায়কত্ব কোনো ডিপার্টমেন্টেই তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি। তারপরেও সবাইকে অবাক করে দিয়ে নির্বাচক মণ্ডলী বিশ্বকাপগামী এই স্কোয়াডের সহ অধিনায়ক ঘোষণা করেছেন হার্দিক পান্ডিয়াকে। চমকের এখানেই শেষ নয়, আরও বড় চমক হচ্ছে উইকেট কিপার ব্যাটার KL Rahul এবং ঈশান কিষানের বিশ্বকাপগামী এই দলে জায়গা না পাওয়া। বিশ্বকাপগামী এই দলে উইকেট কিপার ব্যাটার হিসেবে জায়গা পেয়েছেন ঋষভ পন্থ এবং সঞ্জু স্যামসন। দেখুন, আমরা সবাই জানি দুর্ঘটনায় পড়ার পর অবশেষে প্রায় 15 মাস পর আবারও ipl এর এবারের আসরের মধ্য দিয়েই আবারও cricket এ ফিরে এসেছেন ঋষভ পন্থ এবং cricket এ ফিরে আসার পর ব্যাট হাতে দুর্দান্ত সময় পার করছেন। অন্যদিকে রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন দুর্দান্ত সময় পার করছেন ব্যাট হাতে, যে কারণে ঋষভ পন্থ এবং সঞ্জু স্যামসনকেই উইকেট কিপার ব্যাটার হিসেবে বেছে নিয়েছে নির্বাচক মণ্ডলী। এর বাইরেও কিন্তু চমক আছে। এই দলে জায়গা পাননি রিঙ্কু সিং এবং তিলাক ভার্মার মতো খেলোয়াড়েরা, যদিও বা রিঙ্কু সিং রিজার্ভ বেঞ্চে জায়গা পেয়েছেন। এর বাইরে চেন্নাই সুপার কিংসের হয়ে এই মৌসুমে দুর্দান্ত ব্যাটিং করা শিবম দুবে বিশ্বকাপগামী এই দলে জায়গা পেয়েছেন। আরও বড় চমক হচ্ছে এই দলে জায়গা হয়নি উদ্বোধনী ব্যাটার শুভমান গিলের। তার পরিবর্তে এই দলে জায়গা পেয়েছেন বাহাতি উদ্বোধনী ব্যাটার জয়সওয়াল। মূলত ডানহাতি এবং বাহাতি কম্বিনেশনের কারণেই হয়তোবা শুভমান গিলকে উপেক্ষা করে নির্বাচক মণ্ডলী যশস্বী জয়সওয়ালকে বেছে নিয়েছেন, যদিও বা শুভমান গিল রিজার্ভ বেঞ্চে জায়গা পেয়েছেন। এর বাইরে ইনজুরির কারণে এই দলে জায়গা হয়নি মোহাম্মদ শামির। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে বাদ পড়েছিলেন যুজবেন্দ্র চাহাল। অবশেষে আবারও বিশ্বকাপগামী স্কোয়াডে ফিরে এলেন ডানহাতি এই লেগ স্পিনার। অন্যদিকে দল ঘোষণা হওয়ার আগে অনেক বেশি আলোচনা সমালোচনা ছিল viratkohli কে বিশ্বকাপগামী এই দলে অন্তর্ভুক্ত করা হবে কিনা। বিশেষ করে viratkohli র স্ট্রাইক রেট নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছিল, কিন্তু নির্বাচক মণ্ডলী ঠিকই আস্থা রেখেছেন viratkohli র উপর। দেখুন, যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের যে কন্ডিশনে খেলা হবে সেই কন্ডিশনে viratkohli ভারতের জন্য অনেক বড় সম্পদে পরিণত হতে পারেন, যে কারণে অনেকটা যৌক্তিকভাবেই viratkohli কে অন্তর্ভুক্ত করা হয়েছে এই দলে। আমরা যদি 15 সদস্যের এই দলকে বিশ্লেষণ করতে যাই তাহলে দেখতে পাই এই দলে মোট 4 জন জেনুইন ব্যাটার রয়েছেন, 2 জন উইকেট কিপার ব্যাটার, এর বাইরে 2 জন পেস বোলিং অলরাউন্ডার, 2 জন বাহাতি স্পিনিং অলরাউন্ডার, এর বাইরে 2 জন রিস্ট স্পিনার, এর বাইরে 3 জন জেনুইন পেসার। এবার চলুন দেখে নেওয়া যাক 15 সদস্যের এই দলে কারা কারা জায়গা পেয়েছেন। প্রথমেই যেমনটা বলছিলাম, এই দলের অধিনায়ক RohitSharma, তার সঙ্গে আছেন যশস্বী জয়সওয়াল, viratkohli, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। এর বাইরে রিজার্ভ বেঞ্চে রয়েছেন শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ এবং আভেশ খান। প্রিয় দর্শক, বিশ্বকাপগামী ভারতীয় এই স্কোয়াড নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।